তো বন্ধুরা, আমি একটা ভিডিও নিয়ে চলে এলাম। এখন বাজে হচ্ছে 5টা, 5টা বাজতে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এখন আমরা বেরিয়েছি চা খেতে তিনজন মিলে। সায়ন আছে, আমার ভাই আছে, আর এটা হচ্ছে খেলার মাঠ আমার সেই, ওখানে বসে আমরা ভিডিও বানাচ্ছিলাম, কালকে স্টার্ট করছিলাম। আর সকালবেলা আমি টাইম পাইনি ভিডিও বানাবো, সকালবেলা কাজ করছিলাম, একটু কাজে ব্যস্ত ছিলাম, ওই জন্য টাইম পাইনি ভিডিও বানানোর। তো এখন আমরা যাবো চা খেতে হিমাদ্রি। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো কি করছি না করছি। তো বন্ধুরা, আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। দেখো সবাই তিনজন আছি আমরা। দেখো কত সুন্দর একদম দৃশ্য। তো বন্ধুরা, এটা কত সুন্দর একটা লোকেশন দেখো তোমরা। আর আমরা কাছাকাছি চলেই এসেছি। তো বন্ধুরা, এটা যে দেখতে পাচ্ছ তোমরা, এটা আমাদের পিচ কারখানা হিমাদ্রির। আর এটা আমাদের দুর্গাপুর হাই রোড। আর বন্ধুরা, আমাদের গাড়িতে এখন পেট্রোল ভরতে হবে আমাদের গাড়িতে। চলো বন্ধুরা, তাহলে পেট্রোল ভরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা, পাম্পে থেকে তেল ভরে গাড়িতে এবার আমরা চা খেতে যাব, চা খাবো। চা খেয়ে যাবো পার্কে, একটা কাকার দোকান থেকে চা খাবো, গরম গরম চা সিঙ্গারা। তো আমরা এখন সিঙ্গারা খাচ্ছি, সিঙ্গারা খেয়ে চা ফা খেয়ে তারপর যাবো পার্কের দিকে। আর এখানে লোকেশনটা কত সুন্দর দেখো, কত সুন্দর ভিউ। আর এখানে আমরা সবসময় আসি চা খেতে বা তেল ফেল ভরতে এলে, বিকেল টাইমে ফাঁকা থাকলে আমরা সবসময় এখানে আসি তেল ফেল ভরতে এলে। আর তো বন্ধুরা, আমাদের চা ফা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, চা সিঙ্গারা খাওয়া। এখন যাব হচ্ছে আমরা পার্কে, এই একটু আগেই আছে পার্কেটা। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, পার্কে আমরা চলেই এসেছি। চলো তাহলে তোমাদের সঙ্গে পার্কের ভেতরে গিয়ে দেখা হচ্ছে। আমরা এখন পার্কে চলে এসেছি। কত সুন্দর দেখো এটা লোকেশন। আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, চা খাচ্ছিলাম। নাহলে দেখো কত সুন্দর একটা লোকেশন। দেখো পার্কে চলে এসেছি আমরা। এটা একটু সন্ধ্যা হয়ে গেছে বলে তাই, নাহলে এখানে একটু দিনের আলো থাকলে আরো ভালো এইসব বোঝা যায় বা ভালো মানায় দেখতে। এটা একটা ভালো লোকেশন দেখো তোমরা। এখানে আমি আগেও এসেছি পার্কেটায়, তখন আমি ভিডিও বানাতাম না। তো এখন তো ভিডিও বানাচ্ছি, তো সবই দেখতে পাবে আমার ভিডিওতে কি করছি না করছি। তো আমরা এখন পার্কে থেকে দু চারটে ফটো তুলে আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। দেখতে তো বন্ধুরা আমরা এই বাড়ি এলাম, ভিডিওটা যেখান থেকে স্টার্ট করেছিলাম সেখানে এসেই আজকে শেষ করছি ভিডিওটা। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে ছোট্ট ভাইটাকে তোমাদের। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলো ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, বাই।